আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamsun Nahar vlog. বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সব মশলা গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে পাঙ্গাস মাছ আর কচু, খুবই মজার একটা রেসিপি হতে যাচ্ছে। তো এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে গরম হলে কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি যে মশলাগুলি রেডি করে রাখছি সেখান থেকে প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। তো বন্ধুরা, তেলের উপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো বা দেখছেন সবাই অ্যাড সহ লাই প্রথমে লাইক দিয়ে অ্যাড সহ আমার ভিডিওটা দেখে নিও। তোমাদের কাছে এটাই অনুরোধ করব। এসে আমি দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব মশলা মশলাটা। মশলাটা কষানোর পর্যায়ে এসে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলে মশলাটা কষানোটা ভালো হয়, নিচে লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার ঝামেলা থাকে না। বন্ধুরা, এখন দিয়ে দিলাম আদা বাটা। কচু তরকারিতে আদা রসুনটা একটু বেশিই লাগে, মরিচটাও বেশি লাগে। এখন দিয়ে দেব হলুদ আর লবণ দিয়ে রাখা মাছটা। মাছের উপরে আমি হলুদ লবণ দিয়ে রাখছি। আমি কিন্তু মাছটা ভাজি নাই, আমি কাঁচা মাছটা কষিয়ে তারপর কচু দিয়ে রান্না করব। কচুটা আমার সিদ্ধ করাই আছে। সুন্দর করে কষিয়ে নেব।
আমি এখানে অফ ক্যামেরাতে একটু পানি দিয়ে দিচ্ছি, নিচে লেগে যাচ্ছিল তাই। এভাবে কচু দিয়ে, কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়, অসাধারণ লাগে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে পানিটা ফুটে উঠলে সিদ্ধ করে রাখা কচুগুলি দিয়ে দেব। এখন ঢেকে দেব যতক্ষণ না আমার ঝোলটা ফুটে উঠবে ততক্ষণ। দেখো ঝোলটা ফুটে উঠছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন সিদ্ধ করে রাখা কচুগুলি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি আবারও ঢাকা দিয়ে দেব। এখানে আমি কয়েক টুকরো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা তেজপাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম চিড়ে রাখা কিছু কাঁচামরিচ। তারপর ঢেকে দিলাম। আবারও ঢাকনাটা তুলে নিছি আমি। আর এখানে একটু গোলমরিচ বাটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিব আর আবারও ঢেকে দেব। এ পর্যায়ে এসে আবারও একটু নেড়ে দেব আর ঝোলটা চেখে দেখব লবণ ঝাল ঠিকঠাক হলো কি না। কচুটা আগে থেকে যেহেতু সিদ্ধ করা ছিল, সিদ্ধ হওয়ার কোনো ঝামেলাই নেই, তারপরেও একটু দেখে নিলাম। এখন ঝোলটা একটু টেস্ট করে দেখব। বন্ধুরা, কচু তরকারি রান্না করতে গেলে একটু ঝোল ঝোল রেখেই রান্না করতে হয়, তা না হলে পরে নামানোর পরে অনেকটাই গাঢ় হয়ে যায়। তো আবারও আমি ঢেকে দিলাম।
আমার কচুর তরকারিটা হয়ে গেল। কেমন লাগলো আজকের আমার এই কচু আর পাঙ্গাস মাছের রেসিপিটা বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যাবে যারা নতুন আসো, আর পাশে থাকা অল নোটিবেলটা অন করে দেবে যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি কচু তরকারিটা তুলে নেব। আমি চুলাটা বন্ধ করে দিছি, আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাতলা ঝোল করে রান্না করছি। তারপরেও এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের মতো বিদায় নেব সবার কাছ থেকে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।